দিঘাপাতিয়ার রাজবাড়ি থেকে উত্তরা গণভবন 1947 সালের জমিদারি প্রথা বিলুপ্তির মধ্য দিয়েই অবসান ঘটে। তারপর থেকে শুরু হয় উত্তরা গণভবন নামেই। এই গণভবন নাটোরের রানী ভবানী তার নায়েব দয়ারামের উপর সন্তুষ্ট হয়ে তাকে রাজবাড়িটি উপহার দিয়েছিলেন। 43 একর জমির উপর নির্মিত এই প্রাসাদে কবিগুরু রবীন্দ্রনাথ সহ অনেক বরেণ্য ব্যক্তির আগমন ঘটেছিল। 1800 শতকে নির্মিত দিঘাপাতিয়ার মহারাজদের বাসভবন নিয়ে রয়েছে অনেক অজানা ইতিহাস। দিঘাপাতিয়ার রাজা দয়ারাম রায় 1680 সালে নাটোরে জন্মগ্রহণ করেন। নাটোর রাজবংশের প্রতিষ্ঠাতা রামজীবন যখন পুঠিয়ার রাজা, তখন দয়ারাম ছিলেন তার অধীনে একজন চাকরি করতেন। বাংলার নবাব দেওয়ান মুর্শিদ কুলি খান এর কাছ থেকে যখন রামজীবন জমিদারি লাভ করেন, তখন দয়ারামেরও ভাগ্য বদলে যায়। যশোরের রাজা সীতারাম রায় বিদ্রোহে হলে নবাব মুর্শিদ কুলি খান দয়ারামের সাহায্য সহযোগিতায় সীতারামকে পরাজিত করেন। ফলে নবাব সরকারের দয়ারামের প্রভাব বেড়ে যায়। রাজা রামজীবন খুশি হয়ে পুরস্কার হিসেবে দিঘাপাতিয়ার একখণ্ড জমি দান করেন। এটাই দিঘাপাতিয়ার রাজবংশের প্রথম জমিদারি। এখানেই দিঘাপাতিয়ার রাজবংশের এবং জমিদারির গোড়াপত্তন শুরু হয় 1760 সালে। তখন এই ঘটনাটি ঘটেছিল। 1947 সালে তৎকালীন পাকিস্তান সরকার জমিদারি প্রথা বিলুপ্তি করেন। জমিদারি প্রথা বিলুপ্তির পর 1952 সালে দিঘাপাতিয়ার শেষ রাজা প্রতিভানাথ রায় সপরিবারে রাজপ্রাসাদ ছেড়ে কলকাতায় ফিরে যান। এরপর 1965 সাল পর্যন্ত রাজপ্রাসাদটি পরিত্যক্তই থেকে যায়। 1966 সালে তৎকালীন পূর্ব পাকিস্তান সরকারি ভবন হিসেবে এর সংস্কার শুরু করেন। 1972 সালে দেশ স্বাধীন হওয়ার পর 1972 সালের সেই 9 ফেব্রুয়ারি এটিকে উত্তরা গণভবন হিসেবে অভিহিত করেন। এই ভবনটি 43 একর জায়গা জুড়ে রয়েছে। মনোরম লেক, ছোট বড় 12টি দৃষ্টিনন্দন ভবন রয়েছে, বিরল প্রজাতির নানা উদ্ভিদ এবং গাছ, এবং ইতালি থেকে সংগৃহীত রয়েছে মনোরম ভাস্কর্য সজ্জিত বাগান।